সালটা 1914। সমুদ্রের বুকে এক নিঃসঙ্গ দ্বীপ, চারদিকে নীরবতা, নেই কোনো শহরের কোলাহল, নেই মানুষের ভিড়, শুধু দাঁড়িয়ে আছে একটি লাইট হাউস, আর অতল সাগরে গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। হ্যালো সবাইকে, আমি রাহুল আর আপনারা দেখছেন Cine Journey. তো কথা না বাড়িয়ে সরাসরি সিনেমাতে চলে যাই। মুভির শুরুতে একটি জাহাজ দেখানো হয়, আর জাহাজ চলছিল সাউথ আটলান্টিকের মধ্য দিয়ে একটি দ্বীপের দিকে। এই জাহাজেই দেখানো হয় একজন আবহাওয়াবিদকে, যার নাম ছিল ডেভিড। তারা এমন এক দ্বীপের মধ্যে যাচ্ছে যেটা আটলান্টিক মহাসাগরের গভীরতম অংশে অবস্থিত। আসলে সরকার তাকে পাঠিয়েছিল একটি দ্বীপের আবহাওয়া পরীক্ষা চালানোর জন্য, এবং ডেভিড সেখানে এক বছর থাকবে, আবহাওয়া পরিবর্তনের পর্যবেক্ষণ করবে। ডেভিডকে প্রায় এক বছর সেই দ্বীপ থেকে তথ্য সংগ্রহ করতে হবে। ক্যাপ্টেন ডেভিডকে সঙ্গে করে নিয়ে এসেছে ডেভিডকে ছেড়ে দেওয়ার জন্য। সাথে এক বছরের খাবার ও প্রয়োজনীয় সরঞ্জামও আছে। এরপর ডেভিডের সমস্ত জিনিসপত্র একটা রুমে নিয়ে যাওয়া হলো। রুমে যাওয়ার পরে ডেভিড এবং ক্যাপ্টেন দেখতে পায় রুমে সব কিছু উলটপালট হয়ে পড়ে আছে। সে বাড়ি থেকে কিছু দূরে একটি লাইট হাউস দেখতে পায়। তারা ভাবতে থাকে হয়তো কেউ সেখানে আছে। অতঃপর জাহাজের ক্যাপ্টেন ও ডেভিড লাইট হাউসের দিকে এগোতে থাকে। সেখানে গিয়ে তারা অদ্ভুত কিছু দেখতে পায়। পুরো লাইট হাউসকে তীক্ষ্ণ কাঠ দ্বারা ঢেকে দেওয়া হয়েছে, যেন যে কেউ ইচ্ছে করে সেটা বাইরে থেকে বন্ধ করে দিয়েছে, যাতে করে কেউ ভেতরে ঢুকতে না পারে। লাইট হাউসে ঢোকার পর তারা এক ব্যক্তিকে দেখতে পায়, তার নাম ছিল ব্রুনার। তারপর ডেভিড ও ক্যাপ্টেন ব্রুনারকে ঘুম থেকে জাগায়। এ সময় ক্যাপ্টেন ব্রুনারকে জিজ্ঞাসা করে, তোমার আগে এখানে যে লোকটি দায়িত্ব নিয়ে এসেছিল সে কোথায়? আমি তাকে নিতে এসেছি। অতঃপর ব্রুনার বলে যে লোকটি অসুস্থ হয়ে মারা গিয়েছে এবং তিনি পানিতে ডুবে গিয়েছিলেন। অতঃপর ক্যাপ্টেন আর ডেভিড সেখান থেকে চলে যায়। আর এদিকে ক্যাপ্টেন সেখান থেকে চলে যাওয়ার সময় হয়ে যায়। ক্যাপ্টেন ডেভিডকে চলে যাওয়ার আগে একটি বন্দুক দেয়, যাতে বিপদের সময় সে নিজেকে রক্ষা করতে পারে। এরপর ডেভিড ঘরের ভিতরে প্রবেশ করে এবং সেখানে দায়িত্বে থাকা ব্যক্তির একটি ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে দ্বীপ সম্পর্কে অনেক কিছু লেখা আছে, কিন্তু তা স্পষ্ট না। ডায়েরির পাতাগুলোতে কিছু অদ্ভুত চিত্র আঁকা ছিল, কিন্তু ডেভিড কিছুই বুঝতে পারে না কেন এই ছবিগুলো আঁকা হয়েছে। যা দেখে ডেভিড ভাবে হয়তো সে অফিসার এখানে একা একা থাকতো, সময় কাটানোর জন্য এসব এঁকেছিল। এসব দেখতে দেখতে কখন যে সে ঘুমিয়ে পড়ে সে বুঝতেই পারে না। পরদিন সকালে সে ঘুম থেকে উঠে কিছু ছোটোখাটো কাজ করে। এরপর রাতে বসে সে চা খাচ্ছিল। হঠাৎ দরজায় নক হয়। ডেভিড ভাবে হয়তো ব্রুনার এসেছে। সে নাম ধরে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া পাচ্ছিল না। তখন তার মনে হয় বাইরে কেউ আছে। হাতে লাইট নিয়ে ডেভিড সামনে এগোতে থাকে। তারপর ডেভিড দরজার দিকে এগিয়ে গিয়ে সে দেখতে পায় যে দরজার নিচে দিয়ে কেউ একজন হাত ঢুকিয়ে দিয়েছে। আর এই হাতটা ছিল বড়ই অদ্ভুত। হাতটি মানুষের মতো নয়। এটা দেখে ডেভিড ভয় পেয়ে যায় এবং বেসমেন্টে ঢুকে যায় এবং সেখানে সারা রাত কাটায়। সে সকালে ঘুম থেকে উঠে বাইরে অনেক পায়ের ছাপ দেখতে পায়, যা খুবই অদ্ভুত ছিল। সে স্পষ্ট বুঝতে পারে এগুলো কোনো মানুষের পায়ের ছাপ নয়। এই পায়ের ছাপগুলি সোজা সমুদ্রের দিকে গিয়ে শেষ হয়ে গেছে।
এবার ডেভিড বুঝতে পারে যে কেন গুনার লাইট হাউসের চারপাশে ধারালো কাঠ দিয়ে রেখেছে। সে বুঝতে পারে এই ঘরটি তার জন্য নিরাপদ নয়। এটা দেখে ডেভিড ভয় পেয়ে যায় এবং চলে যায় লাইট হাউসের দিকে, যাতে সে গ্রুনারের সাহায্য পেতে পারে। কিন্তু গ্রুনার দরজা খুলছে না, আর সে ডেভিডকে বলে যে তোমার এখান থেকে চলে যাওয়া উচিত ছিল। তখন ডেভিড বুঝতে পারে যে গুনার তাকে সাহায্য করবে না। তারপর ডেভিড ভাবে যে রাতে হয়তো আবারও প্রাণীগুলো আসবে। অতঃপর সে কাঠ ও তক্তা সংগ্রহ করে এবং ঘরের বাইরে ও ভিতরে বেড়া জাল দিয়ে দেয়, যাতে বাড়িতে প্রাণীগুলো ঢুকতে না পারে। এরপর ঘরের ভিতর থেকে একটি বন্দুক ও কিছু গুলি খুঁজে পায়, যাতে সে কিছুটা সাহস পেয়ে যায়। ডেভিড সব কাজ শেষ করে ঘরের ভিতরে প্রবেশ করে একটি কোণে চলে যায় এবং বাইরে দেখতে থাকে প্রাণীটি আসছে কিনা। সে তখন একটু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে বাইরে তাকিয়ে দেখে একটি নয় অনেকগুলো প্রাণী বাড়ির দিকে আসছে। অল্প সময়ের মধ্যে তারা দরজা ভাঙার চেষ্টা করে। ডেভিড সঙ্গে সঙ্গে গুলি ছোড়া শুরু করে। কিছু প্রাণী সেখানে মরে যায়, কিন্তু বাকিগুলো আরও হিংস্র হয়ে ওঠে। ডেভিড সময় নষ্ট না করে সেখানে আগুন ধরিয়ে দেয়, কিন্তু এই কাজ করার কারণে তার পুরো বাড়িতে আগুন ধরতে শুরু করে। তাই বিপদ বুঝতে পেরে সে একটি কাপড় মুড়িয়ে ঘর থেকে বেরিয়ে যায় এবং লাইট হাউসের পাশে একটি বড় পাথরের আড়ালে নিজেকে লুকিয়ে ফেলে। আর আগুনের কারণে সব প্রাণী ভয়ে পালিয়ে যায়। তারপর সকাল হলে গ্রুনার পানি আনার জন্য বের হয়। তারপর একটি প্রাণী এগিয়ে আসে ডেভিডের দিকে। তখন ডেভিড ভয় পেয়ে যায় এবং তার দিকে বন্দুক তাক করে গুলি চালায়। অতঃপর গুনার সেখানে এসে প্রাণীটির ক্ষতি করতে নিষেধ করে। এরপর প্রাণীটি গুনারের কাছে চলে যায়। গুনার তখন ডেভিডকে লাইট হাউসের ভিতরে নিয়ে যায় এবং সেখানে আশ্রয় দেয়। তখন গুনার তাকে বলে যে এই প্রাণীটি একবার তাকে আক্রমণ করার চেষ্টা করেছিল। অতঃপর সে প্রাণীটিকে ধরে ফেলে এবং মানুষের মতো করে প্রশিক্ষণ দিয়েছে। তারপর থেকে প্রাণীটি গুনারের কাছেই থাকে আর সে গুনারের সব কথাই শুনে। তারপর ডেভিড গুনারকে বলে যে এখানে এত বিপদ আছে তা জেনেও তুমি চলে যাচ্ছ না কেন? তারপর গুনার বলে যে আমি এই জায়গাটিকে আমার দুনিয়া বলে মনে করি এবং আমি মানব জগতে যেতে চাই না, কারণ এখানে আমি যা খুশি করতে পারি আর আমি এখানকার রাজা। ডেভিড এইখানে থাকতে রাজি হয় না। ডেভিড জানায় যে পরবর্তী জাহাজ আসলে সে এখান থেকে চলে যাবে। তখন গুনার ডেভিডকে বলে, তুমি চিন্তা করো না, এই প্রাণীগুলো দিনে নয় শুধু রাতে হামলা করে, তাই আমাদেরকে শুধুমাত্র রাতে সতর্ক থাকতে হবে। এরপর রাত হয়ে যায়। তাদের সাথে থাকা প্রাণীটি আকাশের দিকে তাকিয়ে আজবভাবে আওয়াজ করতে থাকে, যেটা শুনে আজব প্রাণীগুলো সমুদ্র থেকে বেরিয়ে আসে এবং লাইট হাউসে আক্রমণ করে। তখন গ্রুনার বন্দুক বের করে তাদেরকে সামলায়। গ্রুনার ডেভিডকেও বন্দুক ব্যবহার করতে বলে, এতগুলো জন্তুর সাথে তার একা লড়াই করা সম্ভব নয়। তখন ডেভিড অজ্ঞান হয়ে যায়, যার কারণে গুনার একাই লড়াই করে। এরপর সকালে গুনার ডেভিডকে জাগায় এবং বলে যে এখানে থাকতে হলে কাজ করতে হবে আর প্রাণীগুলোর সাথে লড়াই করার সাহস আনতে হবে। এরপর গুনার তাকে পানি আনতে বাইরে পাঠায়। পানি এনে সে ভিতরে গিয়ে গুনার আর প্রাণীটিকে একসাথে দেখে অবাক হয়ে যায়।
এরপর রাতের বেলা সেই প্রাণীগুলো পুনরায় আক্রমণ করে, আর এবার ডেভিডও তাদের সামলানোর চেষ্টা করে, কিন্তু গুনার ভিতর থেকে দরজা বন্ধ করে দেয় এবং ডেভিডকে একা লড়াই করার জন্য ছেড়ে দেয়। এরপর গুনার সকালে দরজা খুলে এবং ডেভিডকে বাইরে বসে থাকতে দেখে। পুরো রাত লড়াই করার কারণে সে ক্লান্ত হয়ে গিয়েছে। এরপর কয়েক মাস কেটে যায়। তখন প্রাণীগুলো তাদের উপর আর হামলা করে না। তাই ডেভিড গুনারকে বলে, হয়তো প্রাণীগুলো বুঝে গেছে যে তারা আমাদের সাথে পেরে উঠতে পারবে না, তাই তারা ভয়ে হামলা করে না। কিন্তু গুনার বলে যে হয়তো তারা তাদের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে এবং তারপর তারা একসঙ্গে আক্রমণ করবে। এরপর আমরা দেখি সেই পোষা প্রাণীটি পানিতে ঘুরে বেড়াচ্ছে। তখন ডেভিড তার কাছে যায় এবং তার প্রতি মায়া হয়, কারণ সে তার দল থেকে আলাদা হয়ে গেছে। এরপর রাতের বেলা ডেভিড এবং গ্রুনার একসাথে দাবা খেলে, কারণ এখন তাদের কোনো চিন্তা নেই, কারণ প্রাণীগুলো অনেকদিন তাদের উপর আক্রমণ করেনি। আর তখনই বলতে না বলতেই সেই প্রাণীগুলো পুনরায় আক্রমণ করে, কিন্তু এবারও তারা কোনোভাবে প্রাণীগুলোকে সামলায়। এ সময় গুনারের পায়ে চোট লাগে, আর তখনই তাদের পোষা প্রাণীটি গুনারের পায়ে জিভ দিয়ে চেটে দেয়। আসলে প্রাণীটি লালাই যে কোনো চোটে ঠিক হয়ে যায়। এরপর একদিন ডেভিড যখন বাইরে ছিল, সে সমুদ্রে একটি জাহাজ দেখতে পায়, যার কারণে সংকেত দেওয়ার জন্য সে একটি বন্দুক নিয়ে আসে। আর যখনই ডেভিড সংকেত দিতে যাবে তখনই গুনা তাকে থামায়, কারণ সে চায় না এখানে কোনো জাহাজ আসুক। তখন প্রাণীটিও ডেভিডকে সাপোর্ট দেয়। এটা দেখে গুনার প্রাণীটির উপর খেপে যায়। তখন প্রাণীটি সেখান থেকে চলে যায়। প্রাণীটি যখন বুঝতে পারে যে ডেভিড এখান থেকে চলে যেতে চায়, তখন সে ডেভিডকে একটি নৌকার কাছে নিয়ে আসে। নৌকাটি দেখে ডেভিড অনেক খুশি হয়। এরপর সে ব্রুনারকে নৌকার ব্যাপারে বলে। তখন ব্রুনার তাকে বলে যে এটি পর্তুগিজদের জাহাজ। তারা যখন এখানে এসেছিল তখন প্রাণীগুলো তাদেরকে সমুদ্রে টেনে নিয়ে গিয়েছিল। এখন ডেভিড ব্রুনারকে জাহাজটির ভিতরে খোঁজ নেওয়ার কথা বলে, কারণ তার ভিতরে গুরুত্বপূর্ণ কোনো জিনিস পাওয়া যেতে পারে। তখন ব্রুনার তাকে জানায় যে এতে তার কোনো আগ্রহ নেই। এরপর অনেক দিন কেটে যায়। ব্রুনার দেখে যে ডেভিড তার সেই পোষা প্রাণীটির দিকে দিন দিন অনেক কাছাকাছি চলে যাচ্ছে। তখন সে ভাবে যে ডেভিডকে সাহায্য করা দরকার। মনে মনে ভেবে নিয়েছে সেখান থেকে ডাইনামাইটের বক্সগুলো তুলে ডেভিডকে সেখানে রেখে আসবে। আর সে ডেভিডকে একা এসব করতে বলে। তখন ডেভিড ব্রুনারকে বলে যে তুমি শুধু আমার সাথেই চলো, তোমাকে পানিতে নামতে হবে না, পানিতে আমি নামবো, তুমি শুধু অক্সিজেন সাপ্লাই দেওয়ার কাজটা করবে। এরপর ব্রুনার ডেভিডের সাথে যেতে রাজি হয়ে যায়। এরপর তারা জাহাজের কাছে পৌঁছায়। এরপর ডেভিড ব্রুনারকে বলে যে আমার সাহায্যের প্রয়োজন হলে আমি তোমাকে দড়ি ধরে তিনবার টান দিব, আর তখন তুমি আমাকে উপরে তুলবে। এরপর ডেভিড পানির নিচে গিয়ে কিছু বিস্ফোরক পদার্থ খুঁজে পায়, যেটা দিয়ে তারা প্রাণীগুলোর সাথে লড়াই করতে পারবে। এরপর তারা সেগুলো উপরে তুলতে শুরু করে। তখন পানির তলায় সেই প্রাণীগুলোর বাচ্চা আসে, আর এটা দেখে ডেভিড ভয় পেয়ে পড়ে যায় এবং তিনবার দড়ি টান দেয় যাতে করে গুনা তাকে উপরে তোলে। কিন্তু গুনার ইচ্ছে করে তাকে তুলে না, কারণ সে ডেভিডকে বরাবরই হিংসা করছে।
তখন ডেভিড নিজে কষ্ট করে উপরে আসে। এরপরে তারা লাইট হাউসে এসে চারপাশে সেই পদার্থ লাগিয়ে দেয়, কিন্তু বহুদিন যাওয়ার পরেও সেখানে কোনো প্রাণী আসে না। এরপর সেখানে একদিন শীতকাল চলে আসে, সেখানে তুষার পড়তে শুরু করে। তখন গ্রুনার ঠান্ডায় বসে অপেক্ষা করতে থাকে যে কখন প্রাণীগুলো আসবে আর সে পদার্থগুলো ব্লাস্ট করবে। কিন্তু অপেক্ষা করতে করতে তার রাগ উঠে যায়। গ্রুনার ভাবে তার পোষা প্রাণীটি তার দলের সবাইকে বলে দিয়েছে এবং সে তাদের পোষা প্রাণীটির উপর সেই রাগ দেখায়। তখন ডেভিড গ্রুনারকে থামায়। এরপর রাতে সেই পোষা প্রাণীটিকে বাইরে নিয়ে আসে এবং তাকে চিৎকার করতে বলে, যাতে করে তার সঙ্গীরা সমুদ্র থেকে উঠে আসে। তখন সেই চিৎকার শুনে সেই প্রাণীগুলো এসে পড়ে। তখন একটা প্রাণী ডেভিডের উপর আক্রমণ করে। এ সময় কোনোভাবে সে নিজেকে ছাড়িয়ে নেয়। এরপর গ্রুনার পদার্থগুলো ব্লাস্ট করে, আরও অনেকগুলো প্রাণী শেষ হয়ে যায়। পরের দিন তারা তাদের পোষা প্রাণীটিকে খুঁজে, কিন্তু প্রাণীটি কোথাও ছিল না। পরক্ষণে তাদের পোষা প্রাণীটি এবং সঙ্গীরা সেখানে চলে আসে। তখন ডেভিড বুঝতে পারে যে প্রাণীগুলো আসলেই লড়াই চায় না, কিন্তু গ্রুনার শুরু থেকে তাদের উপর খারাপ ব্যবহার করে আসছে, যার কারণে তারা খেপে গিয়ে তার উপর আক্রমণ করত। তখন গ্রুনার তার পোষা প্রাণীটিকে ভিতরে যেতে বলে, কিন্তু সে যায় না। সে গ্রুনারের উপর রাগ করে তাকায়, কারণ গ্রুনার তাদের সঙ্গীদের উপর খারাপ আচরণ করেছে। এরপর গ্রুনার সেখানে ফায়ার করে, প্রাণীগুলোর একটি বাচ্চা শেষ হয়ে যায়। এরপর ডেভিড ভিতরে যায় এবং গ্রুনারের সাথে লড়াই করে। লড়াই করার সময় ডেভিড গ্রুনারের আসল নাম ধরে ডাকে। ডেভিড বলে যে তুমি সেই ব্যক্তি যে আমার আগে এখানে আবহাওয়া পর্যবেক্ষণ করতে এসেছিলে, কিন্তু তুমি সবাইকে বলেছ যে সে মারা গেছে। তখন গ্রুনার বলে যে হ্যাঁ, আমি পরিচয় গোপন রেখে এখানে থাকি, কারণ এখানে আমার একাকী জীবন অনেক ভালো লাগে। আর যদি কেউ জানতে পারে যে আমি এখানে আছি, তাহলে তারা এখান থেকে আমাকে নিয়ে যেত। এসব কথা বলতে বলতে সে বাইরে যায় এবং প্রাণীগুলো তার উপর আক্রমণ করে, আর এতে করে সে শেষ হয়ে যায়। এরপরে ডেভিড সেখানে একা হয়ে যায়। এরপর কয়েক বছর কেটে যায় এবং আমরা দেখতে পাই যে ডেভিডও সেখানে পরিচয় গোপন করে থাকতে শুরু করেছে, আর সেও সবাইকে বলে যে আবহাওয়া পর্যবেক্ষক মারা গেছে, যেমনটা গ্রুনার সবাইকে বলতো। অর্থাৎ সেও গ্রুনারের মতো আচরণ করছে, আর সেও প্রাণীগুলোর সাথে এখানে একাকী জীবন কাটানোর সিদ্ধান্ত নিয়েছে। এখানে মুভিটি শেষ হয়ে যায়। মুভিটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।